মা বাবার দোয়া। এই চেয়ারগুলো এখানে কে রাখছে এভাবে? আসেন তো আব্বা এখানে। আমরা বাপ আর ছেলে মাশাল্লাহ যাচ্ছি সেই গত কালের ন্যায় আজও যাচ্ছি আমরা বাপ ছেলে দুজনেই আমাদের সেই এক্সিবিশন সেন্টার মসজিদুল আমানের সামনে, সেখানে। কারণ গতকাল আমরা গিয়েছিলাম যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা আমাদের সফল হয়নি। সফল হয়নি বলতে আমরা সেইভাবে হিসাব কিতাব করতে পারিনি, মিজানের সাথে যাচাই বাছাইও করতে পারিনি, কোনো রকম কোনো সমস্যা, জটিলতা, গ্যাঞ্জাম, this that, মানে কোনো ভেজাল ভেজাল করে কিনা, এরকম কিছু এনকোয়ারি করছে। যাওয়ার উদ্দেশ্যেই যাওয়া ছিল গতকালকে, কিন্তু সেটা সফল না হওয়ার কারণ আব্বা মনে আছেন আপনার? ঠিক এই যে এই জায়গাটিতে আসার পরে ইমরান স্কুটি নিয়ে চলে এলো। স্কুটির পিছে কে ছিল? তার বান্ধবী বসা যে, <laughs> মনে আছে না? স্কুটির পিছে বান্ধবীকে নিয়ে সে এই রাস্তা দিয়ে এই ঠিক এই জায়গাটা, এই যেখানে আম গাছ, এই আম গাছের তলায় দেখা হয়ে গেল তার সাথে। তখন কি করলাম আমরা? তার সাথে সেই জিম নিয়ে, জিমের ট্রেন, জিমের সহযোগী, সহকর্মী, শেষ পর্যন্ত বলল তার বান্ধবী, মানে প্রেমিকা, যেটাই হোক আমরা যাই বুঝি, একটা গল্পে আমরা মজি। গল্পে মজে গেলে অনেক হাসি ঠাট্টা আনন্দ ফুর্তির মাঝে আমরা শেষ করে হাসতে হাসতে এক্সিবিশন সেন্টারের দিকে যে আমরা যাই ভুলে। <laughs> যে কি ভুলে গেলাম, আমাদের যাওয়ার উদ্দেশ্য কি ছিল, দোকানে যে হিসেব কিতাব করা, ইনকোয়ারি করে মিজানকে ধরা, এই সমস্ত না করে আমরা সব কিছু ভুলে আমরা বললাম যে ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, রেখে দিচ্ছি। এবার দেখেন পাখি।
এ কথা বলে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই দিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। গতকালকে ঘটনা বললাম, ঠিক আজকের উদ্দেশ্য থেকে আমরা এক চুলও সরব না। আজকে আমাদের উদ্দেশ্য যা, গতকালকে ছিল সেটা, ঠিক। আমরা দোকানে যে হিসাব কিতাব নিয়ে বসবো, মালামালের হিসাব দেখব এবং মিজানকে বোঝাবো, বোঝানোর চেষ্টা করব এবং মিজানের থেকে হিসাব বুঝে নেব এবং কিভাবে কি করি আমি যা আপনি দেখে সেটা বুঝবেন, এখন থেকে আস্তে আস্তে শিখবেন। লেখাপড়ার পাশাপাশি মাথার মধ্যে একটা বিজনেসের পোকা ঢুকাইতে আছি। <laughs> একদিন অনেক বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট বিজনেসম্যান হইবেন আপনি, আমার বিশ্বাসটা। আল্লাহ যদি বাঁচা রাখে হায়াতে আপনাকে এবং আমাকে, আমি করে দেবো সেটা, সেটা আমি করে দেবো ইনশাআল্লাহ। কি বলেন আপনি? ধন্যবাদ আমার ছেলেকে, এক কথায় অনেক কিছু বুঝতে পারে সে, রিপিট করে না আমাকে, বুঝতে পারে বলেই তাকে ধন্যবাদ সবসময় জানাই আমি। আসসালাম। যাই হোক, আমরা চলে এলাম আবার সেই পাখিকে স্বাগত জানিয়ে আমরা ঢুকবো আমাদের এক্সিবিশন সেন্টারে। এই পাখিগুলো দেখছেন প্রতিদিন আলাদা আলাদা নাম না বলি, প্রতিদিনের দেখা জানাটা, আজকের আলাদা নাম বলবো না, কেবলমাত্র এক্সিবিশন করা আপনারা দেখছেন তা। ধন্যবাদ বন্ধুগণ। মিজান তো ব্যস্ত, যাক, মিজান যতই ব্যস্ত থাক, আব্বা একটু ঘোরেন এদিকে, মিজান একটু চেহারাটা দেখাতো। এই হলো মিজান, এই যে যার কথা বললাম, আজকে আর রক্ষা নাই। আমরা যে কাজই করি যা নিয়েই ব্যস্ত থাকি, আমাদের মিশন নাকি আব্বা, আমরা করবই শেষ আজকে ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো হবে সেটা। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আমার ছেলে এবং এই যে লাইভ অ্যাকোয়ারিয়াম, কি বলে এটাকে, অ্যাকোয়ারিয়ামে যে গাছগুলো দেখেন আপনারা, এটা একেবারে বাস্তবে ন্যাচারাল গাছ, এটা প্লাস্টিকের না। দেখছেন আপনারা, এর মধ্যে যে কালারিং গ্লোফিশ টেট্রা মাছ আছে লুকিয়ে লুকিয়ে জায়গায় জায়গায়। এখানে বিক্রির জন্য অনেক গাছ একসাথে রাখা, যদিও ডেকোরেশন করে যারা, তারা এইভাবে গাছ রাখে না, তারা অল্প ছোট্ট পরিসরে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে। এটা আমার ছেলের পুকুরের বেলুন মলি, থাইল্যান্ড শর্টটেল মাছ আর দেখাবো না। এই যে আমার ছেলের পুকুরের ব্র্যান্ডের গাপ্পি, অনেক সুন্দর, এক্সেলেন্ট। সেই সাথে অস্ট্রেলিয়ান শামুক, খুবই সুন্দর দেখতে। এই যে ওরা মুখ হা করে গ্লাসে ধরে আছে।
অস্ট্রেলিয়ান শামুক, সেই সাথে রোজি বার্ব, রোজি বার্ব এবং আমার ছেলের পুকুরের mix molly, balloon molly, mix molly. অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সময় নষ্ট করে দেখলেন বলে। এক্সিবিশন সেন্টারে আমার ছেলে এই যে আমার সাথে, এবং তারই মাথার উপর দিয়ে দেখছেন big comet, too much big comet। তার পাশে অ্যাঞ্জেল ফিশ, এক্সেলেন্ট ভিউ, এবং aeroplane feather fish sucker, aeroplane feather fish sucker দেখছেন। এবং আমার ছেলের পুকুরের মিক্স গাপ্পি, বেলুন মলি, বহু ধরনের মাছ এখানে আলাদা করব আজকে। আজকের উদ্দেশ্য আমাদের এই যে আমার ছেলের পুকুরের মাছগুলো একসাথে অনেক ধরনের তা ভিন্ন ভিন্ন করে আলাদা করে চেম্বার করে রাখবো, দেখবেন আপনারা। Thank you very much, many many thanks ইংলিশে বললাম। খুব সুন্দরভাবে গ্রহণ করবেন। আমরা দীর্ঘায়িত করছি না ভিডিওটা, রেখে দিচ্ছি এখন। সকলের কাছে দোয়ার প্রত্যাশা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। <laughs>